একটা গ্রামে থাকত ছোট্ট এক মুরগি, নাম তার ঝুমুর। খুব পরিশ্রমী সে। চালাতো একটা ছোট্ট দোকান। দোকানে থাকতো ডিম, বিস্কুট, চানাচুর আর কিছু হালকা নাস্তা। প্রতিদিন সকালবেলা দোকান খুলতো, ঝাড়ু দিত, সব গোছাতো। আর গ্রামে যারা আসতো, হাসি মুখে তাদের বিক্রি করত সব জিনিস। কিন্তু একদিন দুপুরবেলা যখন দোকানে অনেক কাস্টমার, হঠাৎ দূর থেকে তিনটা রেগে থাকা বিশাল গরু ধেয়ে এলো। এক গরু ডিমের খাঁচা উল্টে দিল, আরেকজন বিস্কুটের বোতল ভাঙল, আর তৃতীয়টা চানাচুর ছড়িয়ে দিল পুরো রাস্তায়। ঝুমুর ভয় পেয়ে গেল, কাস্টমাররা দৌড়ে পালালো, দোকান তচ্ছন্ন হয়ে গেল। কিন্তু ঝুমুর তো ভয় পায় না। সঙ্গে সঙ্গে সে নাইন নাইন নাইনে ফোন করল, হ্যালো, কিছু গরু আমার দোকান ভাঙচুর করছে। আর কিছুক্ষণ পরই পুলিশের গাড়ি এসে হাজির। সাইরিন শুনেই গরুগুলো দৌড়ে পালালো। সব ঠিকঠাক হলো, আর ঝুমুর আবার হাসি মুখে দোকান চালিয়ে গেল আগের মতোই। আর দোকান এসে ক্যামেরা লাগিয়ে দিল।